মাইরি, হাঁটতে হাঁটতে তো গ্রামের অনেক ভিতরে চলে আসলাম। দেখি চারপাশে তো লোকজন দেখা যাচ্ছে না, কি হয় না আজকের ব্যবসাটা তেমন কিছু ভালো হবে না মনে হয়। চারপাশটাতে লোক নেই, এটা কোন গ্রামে ঢুকে গেলাম যে মানুষজন নেই। দেখি সামনে এগিয়ে, এমন বসে থাকলে আর হবে না, যাই। এই রে মেয়ে চক্করে পড়ে এই বিলনি ব্যবসাটা ধরলাম না, তেমন তো কিছু লাভ দেখতে পাচ্ছি না।
কি গো গিন্নি, সকাল সকাল অন্ধ মানুষটাকে কিছু খাইতে দাও, খিদে পেয়েছে তো খুব জোর আমার, আর সহ্য হয় না। বাবা কি সুন্দর অন্ধ স্বামী আমার, দেখো মহারাজার মতো খেতে চেয়েছে। সকালবেলা আমার ঘুমটা নষ্ট করে দিয়ে তাতে আবার খেতে চেয়েছে। দেখো, দেখলে মনে গা হাত পা জ্বলে ওঠে। এমনি তো আমাকে ঠকিয়ে বিয়ে করছো অন্ধ কথাকার, তাতে আবার ভাষণ মারা হচ্ছে আমাকে খেতে দাও। হ্যাঁ দেখো গিন্নি, আমি অন্ধ হচ্ছি তো কি হয়েছে, আমি তোমাকে বিয়ে করছি, তুমি আমার বউ, আমার হার একটা কথার আদেশ পালন করবে, বুঝেছো? নাহলে তুমি এই ঘরে থাকতে পারবে না। আমি যেমন হোক তেমন হোক, আমি তোমার স্বামী, বুঝলে তো? নাহলে এক ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, তোমার সাথে আমার সংসার করতে বয়েই গেছে, ভালোই লাগে না। তুমি বলার আগেই আমি ঘর থেকে চলে যাব, আর সহ্য হয় না দু চোখে, ভালো লাগে না। আমার মতো সুন্দরী বউ পেয়েছে, তুই তো অনেক ভাগ্যবান। হ্যাঁ, কানা বুড়ো ঠগিয়ে বিয়ে করছে, তাতে আবার বলে আবার ঘর থেকে বেরিয়ে করে দিবে। হ্যাঁ, ওর আর একটা কথার আদেশ পালন করতে হবে না, আমার দু চোখ যেদিকে যাবে সেদিকে চলে যাব, না থাকবো না।
বেলুন বেলুন দাদা লাল বেলুন, দাদা হলদে বেলুন, কে নেবেন গো আমার বড় বড় বেলুন।
ও মা গো, কত সুন্দর সুন্দর বেলুন। না, আমি একটা বেলুন নেব ওনার কাছ থেকে। মা গো, কত সুন্দর সুন্দর বেলুন। না, একটু এগিয়ে যাই, আমার কাছে তো পয়সা নেই, কি হবে এখন? না, যেমন করে হোক বেলুন নিতেই হবে। ও বেলুনালা, আমায় একটা বেলুন দেবে গো তুমি? বলো না দিবে? একটা শুধু দিবে আমাকে বেলুন, দাও না গো। কি বলো, তোমাকে বেলুন দেবো না এমন কি হয়? তুমি কত সুন্দর দেখতে, তোমাদের মতো মেয়েগুলার জন্যই তো আজকে আমি বেলুনে ব্যবসা ধরছি রাস্তায়, তাই না বলো? কি বেলুন নিবে? আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমার কাছে কোনো পয়সা নেই। বেলুন নিয়ে টিয়ে তখন আমার কাছে পয়সা চাবে না, কিন্তু আমার কাছে দেওয়ার মতো কিছু নেই।
ঠিক আছে বাবা, তোমার কাছে পয়সা নেব না, শুধু তোমার নামটা তোমার অ্যাড্রেসটা বলে যাও, কেন আমরা দুজনে ভালো বন্ধু হতে পারি, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা হলো, দাও তো দাও, নাহলে আমার বুড়ো স্বামীটা চলে আসবে আবার লাঠি ধরে। তুমি ওই লাল বেলুনটা দাও আমাকে। ও বাবা, তুমি কত সুন্দর গো, আমাকে এমনি এমনি বেলুন দিলে। আর আমার বাড়ি ওই দিকে, বুঝলে তো? আমি এখন যাই, আমার সময় নেই, বলে দিলাম, ওই দিকে আমার বাড়ি, মনে রেখো। কি বলো গো সুন্দরী, তোমার কথা মনে রাখবো না? তুমি তোমার প্রাণ পাখিটা উড়িয়ে দিয়ে চলে গেলে। বাবা, তোমার কথা না মনে করে রাখা পারা যায়? ঠিক আছে বাবা, অনেক কিছু হলো, এখন যাই, সন্ধ্যা নেমে এসছে।
না, অনেক তো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেল, বউটা তো এখনো ঘরে ফিরলো না, না জানি কোথায় কি করে বসলো। না, এগুলো আর ভালো লাগে না। দেখি তো কোথায় বাইরে যা, কোথাও চুপটি করে বসে আছে নাকি, মাথায় কোনো শয়তানি প্ল্যান করছে নাকি? না, না দেখলে হবে না, অন্ধ মানুষ কোথায় যাবো একা একা, একটু ভাবতেও পারে না। অন্ধ মানুষটাকে ছেড়ে দিয়ে চলে গেছে। না, আমারও দোষ আছে, এত বকাবকি করলে কি আর বাড়িতে বউ থাকে নাকি? এমনি তো অন্ধ, ঠকিয়ে বিয়ে করেছি, তাতেও আমার ভুল বড়। সত্যি অন্ধ মানুষ হয়ে এমন কাউকে ঠকিয়ে বিয়ে করাটা আমার ঠিক হয়নি মনে হয়। না, যাই তো একটু এগিয়ে যাই, কোথায় গেল দেখি।
সত্যি গো, বেলুনাটা তো কত ভালো, আমাকে এমনি এমনি বেলুন দিল। এ মা, বুড়োটা তো চলে এসেছে, কানা বুড়োটো।
ওই তো, ওই তো আমার সুন্দর বউটা দেখা যাচ্ছে। না, আরে আজকে ওরই একদিন কি আমারই একদিন, দেখি তো কোথায় গিয়েছিল।
এই রে কানা বুড়ো, তোমাকে কে আসতে বললো বলো তো? আমি তো বেলুনালার কাছ থেকে বেলুন নিতে গেছিলাম।
দাঁড়া, তোর বেলুনে আমি নিকুচি করেছি, দাঁড়া। হ্যাঁ, তোর একটা কাণ্ড জ্ঞান বলতে নেই, একটা অন্ধ মানুষকে ছেড়ে তুই চলে গেছিস। হ্যাঁ, তুই বেলুন পাগল হয়ে গেছিস। হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার বেলুনটা ফেটে দিলে, কিপটে বুড়ো কোথাকার, অন্ধ বুড়ো কোথাকার। এত যে পুজো পার্বণ চলে, কোনো তো কিছু কিনে দেওয়ার নাম নেই, আবার বউ মারায়। হ্যাঁ, কিপটে কোথাকার।
হ্যাঁ, রাস্তায় এত বকাবকি না করে চুপটি লোকের মতো, ভদ্রলোকের মতো ঘরে ফিরে আসো, সন্ধ্যা নেমে আসছে। হ্যাঁ, বেলুন নিতে গেছে, শখ কম না। বেলুন নিতে গেছে, বেলুন। কয়েকটা দিন হলো আমার মনটা বসছে না, নিশ্চয় ওই সুন্দরীর ভালোবাসায় পড়ে গেছি আমি। না, ওই দিকটা যাই তো, সুন্দরীকে দেখার প্রচণ্ড মন করছে আমার। না, এইদিকেও তো নেই, না ওই দিকেই হবে মনে হয়। যাই, সুন্দরী তো ওই দিকেই বলেছিল। না, কাউকে একটা জিজ্ঞাসা করি মানুষকে, এমন অচেনা গ্রামে খুঁজে পাওয়া যাবে না, কাউকে বলি। এই তো, এই তো কেউ আসছে মনে হয়, তাকে জিজ্ঞাসা করি।
ওই তো দেখো কত বড় বড় বেলুন, শিয়াল বেলুন বিক্রি করছে। দেখি তো বাড়িতে। এই বেলুন আলা, তোমার কাছে অত বড় বড় বেলুন, কত দাম গো বলো তো? আমি আমার বাচ্চার জন্য নিয়ে যাব। ও বাঘ মামা, বলছিলাম এই গ্রামে একটা সুন্দর বউ আছে, তার ঠিকানাটা দিতে পারবে গো? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই বউটা অন্ধ শিয়ালের বউ, ওই দিকে বাড়ি, তুমি একটু এগিয়ে যাও তাহলেই দেখতে পাবে। বাঘ মামা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু প্রচুর তাড়ায় আছি মামা, আমি যাই বুঝলে তো, পরে হবে দেখা। যত সব আপদ বিপদ, ভাবলাম একটু বাচ্চার জন্য বেলুন নিয়ে যাব।
কি গো কানা বুড়ো, হ্যাঁ তোমার সাত সকালে এত চিল্লা হাল্লা কেন? আমার ঘুমটা ভেঙে গেল। কি বলো তো, তোমার কি অসুবিধা হচ্ছে? আর পারছি না আমি তোমার সাথে সংসার করতে।
হ্যাঁ তুমি দেখোনি তোমার টাইম কটা বাজে ঘড়িতে? আর তুমি উঠে আমাকেই বড় বড় লেকচার মারছো। তুমি জানো না ঘরের জন্য কিছু খাবার বানাতে হবে বুড়ো মানুষটা?
না, আমি তোমার জন্য খাবার বানাতে পারবো না, তোমার ইচ্ছে হলে তুমি বানিয়ে বানিয়ে খাও, বুঝলে তো? আমাকে ডাকাডাকি করবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ঘুম আর ঘুম, কিছু বলি না দেখে মাথায় উঠে গেছো। এই লাঠি দিয়ে তোমার ঘাড় কোমর সব ভেঙে দেবো, বুঝেছো? হ্যাঁ
হ্যাঁ, তুমি আমাকে মারতে চালে। হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো না, চলে যাব। হ্যাঁ,
আপদ বিদায় হলে আমিও বাঁচি।
এই কানা বুড়ো, তুমি আপদ বললে আমাকে? হ্যাঁ কানা বুড়ো, মিথ্যাবাদী, বিয়ে করছে আমাকে ঠকিয়ে। হ্যাঁ তোমার এই চাটা দিয়ে আমি মুখ ভেঙে দেবো, আর একবার খালি বলে দেখো তুমি। হ্যাঁ তোমার একদিন কি আমার একদিন। তবে রে শয়তান বউ, দাঁড়া তোর আমি এখনই কোমর ভেঙে দেবো মারে। হ্যাঁ বেশি বেশি নে তো, নে। মরে গেলাম গো, হ্যাঁ মরে গেলাম গো, মরে গেলাম, মরে গেলাম গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, আর মারো না, মরে গেলাম, মরে গেলাম। নে তো, নে নে, বেশি হয়, নে নে, নে, তোর একদিন আমারই একদিন, নে নে।
এখানে যে দুমুঠো ভাত খেতে পাচ্ছ, অন্য জায়গা হলে সেটা পেতে না, বুঝেছো? আর সংসার আমাকে ধমক দেয়, সংসার করবেন, চুপচাপ করে সংসার করো।
তুমি আমাকে মেরেছো, আমি তোমার সংসারে কাজ করব না, আমি চলে যাব দেখো।
যা যা, কত দেখলাম, আবার ঘুরে আসবে। বাঁচি না। যখন সারাদিন ভোগে থাকবি তখন ঠিক বুঝে যাবি, সংসার করবে না। দুমুঠো খাওয়ার জন্যেই আপনি চলে আসবি। হ্যাঁ, আমাকে বলে কিপটে বুড়ো। এই কিপটে বুড়োর জন্য কতজনই পাগল হয়ে যায়, আর আমাকে বলে নাকি কিপটে বুড়ো। তোর মতো কত আসলো কত গেল। হ্যাঁ,
বুড়োর এত ক্ষমতা যে আমাকে মারবে, বারবার অপমান করবে, থাকবোই না। দেখো একদিন এই সংসার ছাড়ে চলে যাব না, তখন পস্তাবি। হ্যাঁ ওই তো ভাগ্যিস ওই বেলুন আলাটাই যদি আমার বড় হতো, কতই না ভালো হতো বলো। এই যে বাঘ মামা বললো এই দিকে নয় বাড়ি সুন্দরীর আমার, তো কই পাচ্ছি না তো। না অনেকটা হাঁটতে হাঁটতে চলে আসলাম, না আর একটু যাই দেখি, এত সহজে হার মারলে তো হবে না। না এপাশে ওপাশ তো কোনো মানুষজন দেখতে পাচ্ছি না যে আরেকবার জিজ্ঞাসা করি। না বাবা, এত সহজে আমার সুন্দরীকে আমি না দেখে যাচ্ছি না। না পথ চালিয়ে যাই একটু তাড়াতাড়ি। সুন্দরী আমি আসছি গো, আসছি। ও মা গো, ঠাকুর আমার কথা শুনেছে মনে হয়। জানো তোমাকে মনটা দেখার জন্য ছটফট করছি, তোমার কি হয়েছে, এমন অবস্থা কেন তোমার? আমাকে আমার স্বামী মেরেছে, তুমি একটা কিছু করো। হ্যাঁ আমি থাকতে চাই না, ওই সংসার করব না আর। হ্যাঁ চিন্তা করো না, আমি এসেছি যখন সব ঠিক করে দিব, তুমি আর কেঁদো না প্লিজ। জানি না গো তোমাকে এত কেন ভালো লাগে, তোমার কথা বারবার মনে পড়ে, শুধু তোমাকেই দেখতে ইচ্ছে করে। কেন এমন হচ্ছে, তুমি কি জাদু করলে বলো তো? হ্যাঁ তোমাকে ছাড়া একদম মন বসে না, এই বুড়া সংসার আমি করব না, তুমি একটু প্লিজ কিছু কর। সত্যি সুন্দরী, আমিও জানি না, আমাকে তোমার ছাড়া মন বসে না, খালি তোমার কথাই মনে করে। কিছু আর ব্যবসা বাণিজ্য কিচ্ছু ভালো লাগে না। তোমাকে দেখার পর কি যে হলো। এক কাজ করো, তুমি আমি বিয়ে করে নি চলো। তুমি আমাকে বিয়ে করতে রাজি আছো বলো? আমরা কালকেই ভাগে চলে যাব। আর এই বুড়ো সংসার করতে ভালো লাগে না, শুধু খ্যাচ খ্যাচ করে, এত জ্বালা কি সহ্য করা যায় নাকি? কানা বুড়ো একটা আমাকে মার দেয়, গালি দেয়, অনেক কিছু বলে। ঠিক আছে বাবা, তোমার মনে কথা বুঝে নিয়েছি, তুমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে আসো সেই গাছের নিচে। এখন আর বেশি বিলম্ব করা যাবে না, আমার স্বামী চলে আসবে। কই গো গিন্নি, রাস্তার পাশে কার সাথে বক বক করো, আসো একবার। না সুন্দরী একদম আমার মনে কথা বলে দিয়েছে। না সত্যি সুন্দর অনেক ভালো। হ্যাঁ বুড়াটাই না ওর সাথে কত ক্যাচ ক্যাচ করে। সত্যি বাবা অনেক জোর বেঁচে গেলাম, নাহলে এখনই বুড়োটা হাতে ধরা খেতাম। না এত বিলম্ব করা যাবে না, যাই রেডি ফেডি হয়ে সব ব্যাগ ট্যাগ কুচিয়ে কালকে সকাল সকাল রওনা দিতে হবে, নাহলে বুড়ো আমাদেরকে ধরে নিবে। যাক বাবা সকাল সকাল চলে এসেছি, কোনো মানুষ এখনো ওঠেনি। যা করতে হবে যোগে বাগে করতে হবে। কি ব্যাপার, আমার সুন্দরী এখনো আসলো না? কি সে কি আটকা পড়ে গেল নাকি? না বুড়ো তাকে আটকে দিল? না কেমন কেমন মনটা আমার কিন্তু কিন্তু করছে। না কি একটা ভাবনায় ডুবে আছে আমার মনটা, কেমন একটা খারাপ খারাপ ফিল হচ্ছে। না কিছু আপদ বিপদ ঘটলো নাকি আবার? না
অনেক এখন মানুষ ছুটাছুটি করবে, সব তো দেখে নিবে আমাদেরকে। না, বড় কলঙ্কিনী হয়ে যাবে। না, দেখি তো, আর একটু অপেক্ষা করে দেখি তো কি হয়।
কানা বুড়ো, হ্যাঁ তোর সংসারে অনেক গরম দেখাইছিলিস, হ্যাঁ ঘুমোচ্ছিস না, নাক ডাকে ঘুমো, আর আমাকে পাবি না। তুই তোর সংসারে অনেক কিছু গরম দেখেছে, মারছিস আমাকে, তোর সংসার করব না। তোকে বলেছিলাম না সেদিন, তুই কানে নিসনি, নে তো আমাকে আটকে দেখা, তুই ঘুমা, কেমন ঘুমাইছিস ঘুমা, আর আমাকে দেখতে পাবি না। তুই সকালে উঠে দেখবি আমি আর তোর ঘরে নেই, আমি চলে গেছি, থাক একা একা, নতুন বিয়ে কর। সংসারে গরম দেখায়, আর মারতো দেখি কেমন মারতে পারিস।
ওই তো, ওই তো সুন্দরী আমার চলে আসছে, চিন্তা নেই আর।
ওই তো আমার ভালোবাসার মানুষটা চলে এসেছে।
কি গো, তোমার কি ব্যাপার, এত সকাল সকাল হয়ে গেল তাও তুমি আসলে না? তুমি কত সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছো তুমি সেটা কি জানো? গ্রামের লোকজন উঠে গেলে কলঙ্ক হয়ে যাবে, মুখ দেখাতে পারবো না গ্রামে আমরা আর।
হ্যাঁ গো, একটু লেট হয়ে গেল, কাপড় চোপড় কুচোতে লেট হয়ে গেল, আর বুড়োকে আমি ঘুমিয়ে রাখে এসেছি, আর চিন্তা নেই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, নাহলে এখন এই গ্রামের মানুষ কাজে বেরোবে, সবাই আমাদেরকে দেখে নিবে। তাড়াতাড়ি চলো, যেতে পারবো না তখন আর।
হ্যাঁ গো তাড়াতাড়ি চলো, নাহলে আবার বুড়ো আমাদের উঠে আমার পিছন পিছন রাস্তা নেবে, সব লোক ডাকাডাকি হয়ে যাবে। তাড়াতাড়ি চলো, দেরি করো না আর। কই গো গিন্নি, তুমি এত সকাল সকাল কই চলে গেলে আমাকে ছেড়ে? তুমি সত্যি সত্যি চলে গেলে নাকি গো? হ্যাঁ তুমি একবার ফিরে আসো, তোমাকে আর কিছু করব না গিন্নি, তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ গিন্নি, গিন্নি তুমি আসো, একবার ফিরে আসো গিন্নি, আসো একবার ফিরে, গিন্নি আসো আসো।
এই জন্যই বলতো সময় থাকতে সবাইকে কদর করো।